হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা হচ্ছে নগদ থেকে কিভাবে আপনারা ফ্লেক্সি লোড করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। মোবাইল রিচার্জ একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। মোবাইল রিচার্জ এটাতে ক্লিক করার পরে আপনি যে নাম্বারে টাকা পাঠাতে চাইতেছেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিই। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে নগদ অ্যাপসটি ওপেন করে নেবেন। তো এখানে অনেকগুলো সিমের অপশন আছে, আপনি যে কোনো সিমে ফ্লেক্সি লোড করতে পারবেন। গ্রামীণ ফোন আছে, রবি আছে, এয়ারটেল আছে, বাংলা লিঙ্ক আছে, টেলিটক আছে। তো আপনারা যেইটাতে ফ্লেক্সি লোড করবেন ওই নাম্বারটা ওখানে দিয়ে দিবেন। তো আমি গ্রামীণ গ্রামীণে ফ্লেক্সি লোড করবো, আমি গ্রামীণ নাম্বারটা ওখানে দিয়ে দিছি। তো আমি এখানে গ্রামীণ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আপনারা পরিমাণ লিখে দিবেন, আপনারা কত টাকা ফ্লেক্সি লোড করবেন। তো আমি এখানে বিশ টাকা ফ্লেক্সি লোড করব, তো বিশ টাকা দিয়ে দিলাম। বিশ টাকা দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সব কিছু ঠিক থাকলে আপনারা ট্যাপ করে ধরে রাখুন। তো ট্যাপ করে ধরে রাখবেন, রাখার পরে হোমে ফিরে যান। তো বন্ধুরা, ফ্লেক্সি লোড আমার হয়ে গেছে। এই যে দেখেন, বিশ টাকা আমার ফ্লেক্সি লোড হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে নগদ অ্যাকাউন্ট থেকে সিমে ফ্লেক্সি লোড করা যায়।